কেমন লাগলো বলো তোমাদের এই ভাতুরিয়া গ্রামের নবান্ন উৎসব? তো চলো আজকে নবান্ন ডে টু। তো নবান্নর রিচুয়ালসগুলো কী করে বানায়, কী কী রান্না হয়, সমস্তটা তোমাদের আগের ব্লগে আমি শেয়ার করেছি। আজকে চলো পরের দিন সকাল থেকে শুরু করি। পরের দিন সকাল মানে আজকে বাস নবান্ন, এদিকে সবাই কাটাকাটিতে ব্যস্ত। বাস নবান্নটা আমাদের কাছে খুব, আমাদের কাছে না গোটা গ্রামবাসীর কাছে খুব একটা মানে হেকটিক ডে বলা যায়, কারণ সেদিনকে বাড়িতে প্রচুর লোকজন আসে। তো এদিকে মেজমা ঘুগনি করছে, আর এদিকে আমিও কাবলি ছোলা দিয়ে ঘুগনি করছি, কাকিমারাও করছি। তো এদিকে তিন ঘরেই সকালবেলা ঘুগনি চলছে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে পোষা দুটো ছাগল, যেটা আজকে দুটোই কাটা হবে। তার কারণ হচ্ছে আজকে বাড়িতে প্রচুর লোকজন আসবে। শুধু আমাদের বাড়ি বলে না, আমাদের গ্রামে প্রচুর বাড়িতে এরকম আছে যাদের নিজেদের নিজেদের খাসি পোষে আর তারা সেগুলো নবান্ন আর পঞ্চমীতে কাটা হয়। তো যাই হোক, আমার যদিও দেখতে ভালো লাগে না, দাদাকে দিয়ে এই ভিডিওগুলো করিয়ে এনেছি। আর আজকের দিনে দেখো সব থেকে কুটুমজন সবার বাড়িতে বেশি আসে, নবান্নর দিন না আসতে পারলেও পরের দিন আসে। বাজনাটা কিন্তু আমাদের ভাতুরিয়ার নবান্ন উৎসবের একটা ঐতিহ্য। তো চলো এবার দুপুরবেলাতে এদিকে আমি চিকেন রান্না করছি। দুপুরবেলা সবাইকে আমরা চিকেনটা খাইয়েছি, আর রাত্রে তো মাটন হয়েছে। তো প্রত্যেকবারের মতো এবারও চিকেনটা আমি রান্না করেছি। আর আজকে কী কী রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এদিকে তো চিকেন হয়েছে, বেগুন ভাজা হয়েছে, এখানে ভেজ ডাল হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আলুর তরকারি হয়েছে, আর এখানে চিকেন হয়েছে। আর এছাড়াও শুক্তো ছিল যেটা কাকিমা রান্না করেছিল, এই মেজমা রান্না করেছিল, আর পটল চিংড়ি যেটা কাকিমা রান্না করেছিল, আর চচ্চড়িও করা হয়েছিল।
প্রত্যেকটা বাজনাই কিন্তু আলাদা আলাদা পাড়ার, তো অনেকগুলো পাড়ার পুজো হয়। দেখো এদিকে মাটনের ঝোল এদিকে ফুটছে, তো তোমাদের জন্য এটা সবার জন্য। তো এদিকে মেজমা মাটন রান্না করছে, আর ওইদিকে রান্না করছে কাকিমা, মানে কাকা রান্না করছে। তো আমাদের বাড়িতে দেখো কত বড় কড়াইয়ে করে মাটন রান্না করা হয়, আর এটা কাকা রান্না করছে এদিকে মাটন। আর তো তোমাদের সবার জন্য এটা পাঠালাম। তো যাই হোক, এবার আমার লুকে আসি। তো এটা হচ্ছে ডে টু এর লুক। ডে টু এর সবথেকে বেশি নবান্নর পরের দিন সবথেকে বেশি লোকজন হয় আমাদের গ্রামের মেলাতে। আর এই শাড়িটা আমি পুজোয় কিনেছিলাম, নবান্নয় পরবো বলে এটা আমি পরিও নি, যেহেতু দুর্গা উৎসবের মতোই এটা আমাদের গ্রামের সবথেকে বড় উৎসব, তাই এই উৎসবে শাড়ি না পরলে একদিন হয়। তো আজকে আমি শাড়ি পরে বেরিয়ে গেছি। আর এটা আমার ছোটোবেলার বান্ধবী, ওর এখানে মামার বাড়ি। প্রত্যেক বছর ও ছাড়া নবান্ন ইনকমপ্লিট। দেখো কত ভিড় হয়েছে এখানে। আর এখানে লাইটিংগুলো তো তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছি কিছু কিছু, আজকেও কিছু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো মেলাতে ভিড় কত আজকে। আমাদের গ্রামটা না খুব ছোট, কিন্তু এখানে মানে এই তিনটে দিন, তিনটে দিন বলা ভুল হবে, তার একদিন আগে থেকেই শুরু হয়ে যায়, বেশি ভিড় হয়। দেখো কত লোক এসেছে, এবারে প্রচুর লোকজন এসেছে সবার বাড়িতে। তো এদিকে কিছু কিছু মেলা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সব ধরনের মেলায় আসে, খেলনা থেকে শুরু করে সাজের জিনিস থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে ক্লিপ গার্ডার তো আসি। আর তার থেকে বড় কথা এই যে মেহেন্দিগুলো, ছোটোবেলায় এগুলো আমরা করার জন্য খুব কান্না করতাম, এটাও কিন্তু আসে। আর বেশ কিছু খাবারের স্টলও আসে ভালো ভালো। তো তোমরা আসবে অবশ্যই কোনো না কোনো দিন, ভালো লাগবে তোমাদের আমাদের এই ছোট্ট মেলাটা। আমাদের কাছে এটাই অনেক বড়, কারণ গ্রামের মেলা তো। এরপর চলে এসেছি ভাইদেরকে নিয়ে মোমো খাওয়ার জন্য। ভাই ভাই মোমো খেতে খুব ভালোবাসে। তো এখানে আমার দুই ভাইকে নিয়ে আমি চলে এসেছি। এটা আমার দুই ভাই, দুই ভাই সত্যিই ওদের তুলনা হয় না। আর এখানে
যেটা ছাড়া আমাদের মেলা ইনকমপ্লিট থেকে যায় সেটা হচ্ছে এই যে পিঠে, সেটা আমরা প্রত্যেকটা মেলায় গেলে খাবোই। আর বিশেষত আমি আর আমার বান্ধবী যদি থাকি তো এই পিঠে আমরা প্রত্যেক বছর এই পিঠেটা আমাদেরকে খেতেই হবে, এটা ছাড়া আমাদের নবান্ন ইনকমপ্লিট। দেখো এখানে ট্রেন থেকে শুরু করে দোলনা আর কত রাইডসগুলো এসেছে। তো বাচ্চারা এটাতে খুবই আনন্দ পায় এই রাইডসগুলোতে উঠে। আগে না এত কিছু আসতো না, কিন্তু এখন প্রায় তিন চার বছর ধরে এগুলো সবই আসছে এখানে। আর দেখো আমাদের বাড়িতে কত লোকজন এসছে, কত লোকজন এখানে খাওয়া দাওয়া করছে, সবাই এসেছে এখানে যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল। আর এদিকে দেখো পরের দিন সকালে আমার একটা কাজ ছিল, সকালেও লাইটিংগুলো জ্বলছে। আর এই যে একটা সামনের পুকুরে বেহুলা লক্ষিন্দর করা হয়েছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই পুকুরে বেহুলা লক্ষিন্দরের এইটা এবছরই প্রথম করা হয়েছে। তো চলো এবার ডে থ্রি লাস্ট দিন, তো আমরা আগে চলে এসেছি। আর এসে আগে খেয়ে নিয়েছি, আগে মোগলাই খেয়েছি আজকে আমরা, আমি আর আমার বান্ধবী আজকেও চলে এসেছি। বল।
দেখো রাত্রেও কিন্তু এই বাজনাগুলো আসে। আর এদিকে খেলনার দোকানগুলোতে এত ভালো ভালো খেলনা ছিল, সত্যি এই ঘরটা দেখো, আমার ছোট্টবেলা আমার সেজ দাদু আমাকে এরকম একটা ভান্ডার টাইপের ঘর কিনে ঘর কিনে দিয়েছিল, সেটা এখনও পর্যন্ত আমার কাছে যত্ন করে রাখা আছে। আর মেলাতে আমি খুব একটা কিছু কিনি না, তবে এই কুকুরটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো যাই হোক, এখানে আজকে বা কালকে মানে পরপর ডে থ্রি ডে ফোর আমাদের এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো সেখানেই কিছু অনুষ্ঠানের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
ডে থ্রিতে কিন্তু খুব একটা বেশি লোকজন থাকে না, কিন্তু এবছরে কিন্তু ডে থ্রিতেও প্রচুর ভিড় ছিল, যেহেতু একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এখানে, তো সেই জন্য এখানে বেশ জমজমাট ছিল। তো অনেকের বাড়িও লোকজনও ছিল, যেটা অন্যবার থাকে না। তো এবার মানে প্রচুর গমগম করছিলো মেলাটা আর কি ডে থ্রিতে। কিন্তু আমাদের এই প্রোগ্রামটা করা হতো না, বাট এই বছর থেকে এটা নতুনভাবে চালু করা হয়েছে। এটা নবান্নর আগের দিন আমাদের একটা উদ্বোধনী হয়েছে। আর ডে ওয়ান বাদ দিয়ে ডে টু বাদ দিয়ে আজকে ডে থ্রি থ্রিতে এই নাচের প্রোগ্রামটা রাখা হয়েছিল। আর কালকেও একটা প্রোগ্রাম আছে, মানে চার দিনের দিন ডে ফোরে। তো সেই প্রোগ্রামটা হচ্ছে অর্কেস্ট্রা ছিল, যেটাতে আমি কালকে থাকতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, কারণ আমার সাজানো ছিল। প্রত্যেক বছর নবান্ন, বাস নবান্ন, তেইশ নবান্নর দিন কোনো না কোনো একটা দিন আমার সাজানো থাকবেই। তো এবছর আমার সেটা মানে তেইশ নবান্নর পরের দিন পড়েছে, তো সেই জন্য পরের দিনের অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বাট এই যেদিনকে মানে এই নাচের প্রোগ্রামগুলো হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করলাম। এটা এবছর থেকে চালু হয়েছে, তো পরের বছর তোমরা ডে থ্রি বা ডে ফোরে চলে এসো, তো এরকম প্রোগ্রামও তোমরা দেখতে পাবে। তো এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চা থেকে বড় সব ধরনের ছেলেমেয়েরা এখানে ডান্স করছিল, গ্রুপ ডান্সও ছিল, ডুয়েট ডান্সও ছিল। তো ভীষণ সুন্দর ডান্স করছিল। তো আমি দেখলাম কিছুক্ষণ সবাই ছিল, অনেক ভিড় ছিল সেখানে। তো যাই হোক, আমাদের নবান্ন উৎসব কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভাতুরিয়ার নবান্ন একটা ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান। তো এই এই নবান্নটা পেপারেও পর্যন্ত বেরোয়। তোমরা যদি কেউ আনন্দবাজার পেপারে লক্ষ্য করে দেখো, তো সেখানে ভাতুরিয়ার নবান্ন, পূর্বস্থলীর অন্তর্গত ভাতুরিয়াতে নবান্ন, সেখানে পেপারেও তোমরা পেয়ে যাবে। তো নবান্ন উৎসব কেমন লাগলো তোমাদের তোমরা জানিও। আমি নবান্নর সমস্ত কিছু রিচুয়ালস থেকে শুরু করে কীভাবে নবান্ন বানায়, কী কী রান্না হয়, কেমন কী লোক আসে, পরের দিন কী হয়, তারপরের দিন কী হয়, কেমন কী ভিড় থাকে, সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো অন্য একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে, তোমরা ভালো থেকো।